কিভাবে সুন্দরভাবে শিখবেন সেই রেডিও টুনের আজানটা আমরা একটু ট্রাই করি ইনশাল্লাহ দেখবেন আস্তে আস্তে ইনশাল্লাহ আমি যেভাবে শিখেছি তা হচ্ছে আস্তে আস্তে আমি কিন্তু শিখেছি এটা একেবারে হয় না এই জন্য আমাদেরকে ট্রাই করতে হবে ট্রাই করতে হবে আমরা যদি প্রতিনিয়ত ট্রাই করি দেখবেন ইনশাল্লাহ একদিন হঠাৎ করে আপনার আজান সুন্দর হয়ে যাবে আপনি সুন্দরভাবে সব কিছু করতে পারবেন তো আসুন আমরা আজানটা একটু ট্রাই করি একটু ট্রাই করি الله أكبر الله أكبر الله أكبر الله أكبر اشهد ان لا اله الا الله اشهد ان لا

أشهد أن لا إله إلا الله أشهد أن محمد رسول الله أشهد أن محمد رسول الله حي على الصلاة حي على الصلاة একটু মানে আপনারা নিম্ন মানে নিম্ন দেওয়া যাবে অনেকেই উচ্চ মানে দান দিতে পারবে না postcssami এজন্য করে على الفلا حي على الفلاح, <applause> حيا على الفلاح. الله أكبر الله أكبر, أكبر لا বহুদিন পরে আপনাদের সাথে আজানের কন্টেন্ট দিয়ে কন্টেন্ট দিয়ে হামদুল্লাহ আপনাদের সাথে শরীর খালা আপনারা যারা আমার দর্শক তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমার পাক আমাদেরকে এই আজানের সিলায় ক্ষমা করে দেন যেহেতু আল্লাহ্ক ফুদ্দুলা আহ মিন উদ্য়ালা হাজিসা উৎসির মধ্যে করেছেন করে গলা থাকবে হাসরের মাঠে সকলের উপর সকলের উপরে মজিদ সাহেবদের গলা থাকবে হাসরের মাঠে সকলের উপরে আরেকটা হাদিসের মধ্যে এসেছে যদি কেউ জানতো যে আজানের এত ফজিলত এত মর্যাদা এত মর্তবা এত মর্যাদা তাহলে এই আজান দেওয়া নিয়ে যুদ্ধ লেগে যেত এবং রক্ত কয়াকয়ী হয়ে যেত হয়ে যেত সুবাহানা এত বড় কেউ বারো বছর বাড়ির আশেপাশের মসজিদের হলেও কিছু না কিছু সময় আমরা যেন মসজিদের মধ্যে আজান দিতে পারি সেই তৌফিক আল্লাহ যেন আমাদেরকে দান করেন আজকের মতো পর্যন্তই সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করছি السلام عليكم السلام ورحمه الله, ورحمة الله, الله وبركاته, وبركاته.